আইসিসি চেয়ারম্যান জয় শাহ, ভারতীয় ক্রিকেট বোর্ডেও আসছে বড়সড় বদল। সবকিছু ঠিকঠাক চললে বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসি চেয়ারম্যান পদে দেখা যেতে পারে জয় শাহকে। তিনি গ্রেগ বার্কলের স্থলাভিষিক্ত হতে পারেন। শোনা যাচ্ছে, ইতিমধ্যেই ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের সমর্থন পেয়ে গিয়েছেন জয় শাহ। তার আইসিসি প্রধান হওয়া সময়ের অপেক্ষা মনে করা হচ্ছে। আর যদি জয় শাহ সত্যিই আইসিসি চেয়ারম্যান হন, তাহলে সেটা হবে একটি নজির। কারণ 35 বছরের জয় শাহই হবেন আইসিসির ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান। পঞ্চম ভারতীয় হিসেবে আইসিসি প্রধান হবেন জয় শাহ। তার আগে আইসিসি প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাসন ও শশাঙ্ক মনোহর। টানা দুদফা আইসিসি চেয়ারম্যান ছিলেন গ্রেগ বার্কলে। তবে নিউজিল্যান্ডের প্রতিনিধি বার্কলে মঙ্গলবার জানিয়ে দিয়েছেন যে তৃতীয় টার্মের জন্য লড়াই করবেন না তিনি। আইসিসি চেয়ারম্যান পদে তার বর্তমান মেয়াদকাল শেষ হচ্ছে আগামী 30 নভেম্বর। নিয়ম হচ্ছে 2 বছর করে টানা 3টি টার্ম, অর্থাৎ সব মিলিয়ে 6 বছর আইসিসি চেয়ারম্যান পদে থাকতে পারেন কেউ। সেই হিসেবে তৃতীয় টার্মে আরও 2 বছরের জন্য থাকতে পারতেন বার্কলে। তবে জয় শাহ আইসিসি প্রধান হতে চান জানার পরই তিনি নির্বাচনে লড়বেন না বলেই জানিয়েছেন। আইসিসিতে ভোটাধিকার রয়েছে এমন 16টি দেশের সঙ্গেই সুসম্পর্ক জয় শাহর। যদি ভোটাভুটি হয় তাহলে 9 ভোট পেলেই মসনদে বসবেন জয় শাহ। আগে যদিও নিয়ম ছিল 2/3 সমর্থন দরকার হতো, নতুন নিয়মে জয় শাহ চেয়ারম্যান পদে বসতে সমস্যা হবে না বলেই মনে করা হচ্ছে। ভারতীয় বোর্ডের সংশোধিত সংবিধান অনুযায়ী পদাধিকারী হিসাবে টানা 6 বছর থাকা যাবে, তারপর 3 বছরের বাধ্যতামূলক কুলিং অফে যেতে হবে। রাজ্য Cricket সংস্থায় 9 বছর ও বোর্ডে 9 বছর, সব মিলিয়ে একজন Cricket প্রশাসনে পদাধিকারী হিসেবে 18 বছর থাকতে পারবেন। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব পদে এই মেয়াদকালে আর 1 বছর থাকতে পারবেন জয় শাহ। তিনি আইসিসি চেয়ারম্যান হলে পরে আরও 4 বছর বোর্ডের পদে থাকার সুযোগ পাবেন। তিনি আইসিসিতে গেলে ভারতীয় বোর্ডেও বদল হবে, সচিব পদের জন্য নতুন কাউকে বেছে নিতে হবে।